গভর্নমেন্ট স্কিম 5,000 টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বড় প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য ইতিমধ্যে একাধিক প্রকল্পের সূচনা করেছেন, যার মধ্যে অন্যতম কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। যদিও বর্তমানে এই প্রকল্পগুলি ছাড়াও আরও বেশ কিছু নতুন স্কিম চালু করেছে সরকার। তবে সম্প্রতি এমন একটি প্রকল্পের কথা জানা যাচ্ছে, যার মাধ্যমে রাজ্য সরকার 5,000 ও 10,000 টাকা করে দিচ্ছে। ভাবলেই অবাক লাগছে। তবে দর্শক বন্ধুরা, যারা আবেদন করেছিলেন সঠিক সময়ে তারা ঠিকই এই সমস্ত টাকা পেয়ে গিয়েছে। আর যারা এই সমস্ত আপডেট ঠিক টাইমে না পাওয়ার কারণে আবেদন শুরু হয়ে গিয়েছিল, তখন আপনারা আবেদন জমা না করতে পারার কারণে টাকাটি থেকে বঞ্চিত হয়েছিলেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই সুযোগ, আপনাদের এটি আবেদন করার জন্য বয়স কত লাগবে, পুরুষ না মহিলারা এটি আবেদন করতে পারবেন, কোথায় বা জমা করতে হবে এবং কি কি কাগজপত্র জমা করতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন, আর আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, যারা তারাও এই আপডেটটি পায়। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকার যে সকল উন্নয়নমূলক প্রকল্প সূচনা করেছে তার মধ্যে বহু প্রকল্প মহিলাদের জন্য। রাজ্যের সরকার এই সকল উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে সম্প্রতি যুক্ত করল আরও একটি নতুন প্রকল্প, যার ফলে রাজ্য জুড়ে খুশির জোয়ার। এছাড়াও বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনেদের হাত খরচের টাকা হয়ে দাঁড়িয়েছে, অনেকে আবার সংসারের খরচ পর্যন্ত চালান। আগে এই প্রকল্পের অধীনে রাজ্য সাধারণ শ্রেণী মহিলাদের 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। তবে সেই টাকা এখন বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণী মহিলাদের 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতি মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়। এছাড়া নতুন যে আপডেটটি, সেটি হচ্ছে সামনেই বিধানসভার ভোট, আবার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা চরম।
পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প। তবে এবার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আধার কার্ড এবং প্যান কার্ডের তথ্য জমা করে 5,000 টাকা পাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। মূলত রাজ্যের অভিযোগ, কেন্দ্র ও কেন্দ্রীয় বাজেটে রাজ্যের তাঁত শিল্প এবং তন্তুজীবীদের জন্য কোনো ঘোষণা করা তো দূর, বরাদ্দটুকুও করা হয়নি। এমতো অবস্থায় রাজ্যের তাঁতিদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফ থেকে এমন উদ্যোগ নেওয়া হলো। তাঁত শিল্পীদের জন্য বড় উদ্যোগ সরকারের। বাংলার তাঁত শিল্পীদের খ্যাতি জগৎ জোড়া। তাই তাঁত তথা তন্তু শিল্পীদের জন্য এই নব উদ্যোগ নিতে চলেছে রাজ্য সরকার। জানা যাচ্ছে, তাঁতি এবং তন্তুজীবীদের জন্য নেওয়া এই বন্দোবস্তের জন্য 700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাঁতিদের সুরাহা করতে রাজ্য সরকারের তরফ থেকে একগুচ্ছ ঘোষণা করা হয়েছে। এককালীন কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুকুব, সুতো কেনার ক্ষেত্রে 10% অবধি ছাড়, এককালীন 1,10,000 টাকা অবধি আর্থিক সাহায্য, তাঁতঘর মেরামত, সরঞ্জাম ক্রয়ের জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে তাঁতঘর মেরামত এবং সরঞ্জাম কিনতেই এককালীন 5,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে এই গভর্নমেন্ট স্কিমে। সেই সঙ্গে 60 বছরের কম বয়সী কোনো তাঁতি শিল্পী অথবা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তির যদি প্রয়াণ হয়, তাহলে এককালীন রাজ্য সরকার তার পরিবারকে 2 লক্ষ টাকা দেবে। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে বাংলার মহিলাদের আর্থিক সাহায্য করে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে। এছাড়াও মহিলাদের স্বার্থে অন্যান্য প্রকল্প চালু রেখেছেন রাজ্য সরকার। পুরুষ ও মহিলা নির্বিশেষে সাহায্য পান এমন প্রকল্প রয়েছে রাজ্যে। তবে দর্শক বন্ধুরা, এই প্রকল্পের সুবিধা পেতে শুধুমাত্র বাংলার তাঁত শিল্পীরা ও তন্তুজীবীরাই এই সুবিধা পাবেন। তাহলে আপনার পরিচিত কেউ তাঁত শিল্পী বা তন্তুজাত কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে তাকে এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারা এই প্রকল্পের সুবিধাটি পেতে পারে। এবার আমরা দেখে নেব এই প্রকল্পের সুবিধাটি আপনারা কিভাবে পাবেন, কোথায় জমা করবেন বা আবেদন পদ্ধতি।
আপনিও যদি এই প্রকল্পে নিজের আবেদন জমা করতে চান, তাহলে নিকটবর্তী বিডিও অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করে আনতে হবে। সে আবেদনপত্র যথাভাবে পূরণ করে তার সঙ্গে প্রযুক্ত যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা সেখানে জেনে নেবেন, সেগুলো জেরক্স করে জমা করবেন ফর্মের সঙ্গে। তারপর আবেদনপত্র ডকুমেন্ট একসঙ্গে করে বিডিও অফিসে যথারীতি বিভাগে, নির্দিষ্ট বিভাগে আপনি জমা করবেন। তারপরে আপনি যদি যোগ্য হন, তদন্ত করে জানা হবে, আপনি যদি যোগ্য হন তাহলে সরকারি সাহায্যের টাকা বা সুবিধা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে রাজ্য সরকার ক্রেডিট করে দেবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন নতুন একটি উদ্যোগ। আপনার পরিচিত কেউ থাকলে তাকে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারা এই প্রকল্পের সুবিধা পেতে পারে।